নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলে IT ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আর আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব খুব ভালো আছি। এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমরা অমৃতসরের পাঞ্জাবের আর কি অমৃতসরে এসে পৌঁছেছি, হোটেলে আছি। তো এখন বাজে সন্ধ্যে 7:12, আর এই হলো আমাদের হোটেল কুইজল্যান্ড। এখন আমরা সেজে গুজে বেরিয়ে গেছি অমৃতসরের মন্দির দর্শন করার জন্য। অমৃতসরের সেই বিখ্যাত স্বর্ণ মন্দির। তো আমরা চলে এসেছি অনেকটাই। দেখো বাইরে টিভিতে সব দেখাচ্ছে মন্দিরের ভেতরে আর কি কি চলছে পুজো পাঠ সেইগুলোই। তো চলো রাতের বেলায় অমৃতসরের মন্দিরের রূপ কেমন হয় সেটা আমিও দেখি, তোমাদের কাছেও তুলে ধরি। তবে এত আনন্দের মধ্যেও না একটা দুঃখের খবর আছে, সেটা কি জানো তো? আমরা যেদিনকে বৈষ্ণবদেবীর মন্দির থেকে নামলাম, সকালবেলা তো নামলাম, সেই দিনে রাত্রেবেলায় আমার কাকা মানে আমার কাকা শ্বশুর মারা গেছেন। তাই ঘুরছি ফিরছি ঠিকই না, মনটার মধ্যে একটু খচখচ খচখচ করে যাচ্ছে। মনটার মধ্যে আর সেরকমভাবে আনন্দ নেই, কেমন যেন শুধু কাকুর কথা বারে বারে মনে পড়ছে, চোখ দুটো ভরে জল আসছে। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পথ চলতি মানুষের সঙ্গে পায়ে তাল মিলিয়ে চলতে চলতে একদম পৌঁছে গেছি মন্দিরে ঢোকার মেন গেটের সামনে। চলো তাহলে ভেতরে ঢোকা যাক। এবার এখানে এসেছি, সবার জুতোটা এখানে জমা দিয়ে একটা টিকিট নিয়ে নিতে হবে, তবে এর জন্য কিন্তু কোনো পয়সা লাগবে না। আর এই যে জায়গাটা দেখছো, এখানে সবাই জলে নেমে পাটা ধুয়ে এই পাপোশ পাতা আছে, এরকম পা মুছে তারপরে ভেতরটাতে ঢুকতে হবে। তো চলো আমরা এগিয়ে যাই। আর এখানে ঢুকতে গেলে কিন্তু সব মেয়েদের মাথায় এরকম ওড়না দিতে হবে, ওড়না ছাড়া এনারা একদম ঢুকতে দেবে না। আর ওড়না যদি মাথার থেকে পড়ে যায়, সঙ্গে সঙ্গে এখানে লোক এসে বলে দেবে মাথায় ওড়নাটা দিতে। আর ছেলেদের সবার মাথায় ওই অরেঞ্জ কালারের যে রুমালগুলো দেখলে, কাপড়ের টুকরোগুলো, ওগুলো বাঁধতে হবে। আর ওগুলো কোনো পয়সা দিয়ে না কিনলেও হবে, এর ভেতরে ঢুকলে বাস্কেটে বাস্কেটে জায়গায় জায়গায় রাখাই আছে রুমালগুলো, সেগুলো মাথায় বাঁধতে হবে অতি অবশ্যই। আর এই দেখো কথা বলতে বলতে চলে এসেছি একদম স্বর্ণ মন্দিরের সামনে। আর দেখেছো রাত্রেবেলায় স্বর্ণ মন্দিরের রূপ সত্যিই পুরো যেন একদম সোনার ওপরে আলো পড়েছে, আরও ঝকঝক করছে, অপূর্ব অপূর্ব। আমি ক্যামেরায় কতটা তুলে ধরতে পারছি জানি না, তবে এখানে কিন্তু নিজে চোখে দেখা আর ক্যামেরায় তুলে ধরাটা কিন্তু অনেক আলাদা। আমি আর রূপু এখানে দাঁড়িয়ে পড়লাম একটু ভিডিও করতে। আর এই মন্দিরটাকে পেছনে রেখে আমরা ভিডিও করছি, এতে কোনো অসুবিধা নেই, কিছু বলছে না, কিন্তু মন্দিরকে পেছনে রেখে কিন্তু সেলফি তুলতে দিচ্ছে না। আর এবার দেখো আর একবার দেখায় দূর থেকে কি সুন্দর লাগছে।
আর মন্দিরটা এত ঝকঝক করছে রাত্রেবেলার আলোতে, মানে কি বলবো, চোখ যেন আমারই বন্ধ হয়ে যাচ্ছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওই যে কত লোক লাইন দিয়েছে। আমরাও যদি ভেতরে ঢুকতে চাই আমাদেরও ওখানে গিয়ে লাইন দিতে হবে। তবে ভেতরে ঢুকবো তো ঠিকই অনেক লাইন দিয়ে, তবে ক্যামেরা অ্যালাউ নেই শুনছি ভেতরে। হয়তো ভেতরের ছবি তোমাদেরকে দেখাতে পারবো না, তবে আগে আমি দেখে আসি, তারপর তোমাদেরকে বলে দেবো। আর এই দেখো চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি, বিশাল জায়গা। আর এই দেখো গেটটা কত সুন্দর। আর যতবারই এই স্বর্ণ মন্দিরের দিকে তাকাচ্ছি ততবারই যেন কি বলবো মন ভরছে না। একবার মাথাটা ঘুরিয়ে নিলে আবার যখন ফিরে তাকাচ্ছে আবার যেন মনে হচ্ছে নতুন করে দেখছি। আর চারদিকে চারটে বড় বড় গেট রয়েছে মন্দিরের ভেতরে ঢোকার জন্য। চারদিকে জল, জলের ঠিক মাঝখানে এই মন্দিরটা তৈরি হয়েছে। প্রচণ্ড রকম ভাল লাগছে। জলের মধ্যে যা বড় বড় মাছ না, আমার ছেলে তো মাছ দেখে খুবই আনন্দ। আর এই দেখো মাথায় রুমাল বেঁধে আমার হাত ধরে ধরে হাঁটছে, কি ভালো লাগছে না। এবারে হাতে চলে এসছে আমার ভোগের প্রসাদ। ভোগের প্রসাদে কি আছে বলো তো? এটা হালুয়া, পুরো গাওয়া ঘিয়ে তৈরি, পুরো ঘিয়ে হাত একদম তেল তেলে হয়ে গেছে। আর চারিদিকে গাওয়া ঘিয়ের গন্ধে একদম মহমহ করছে চারিদিক। বিভিন্ন জায়গায় মানে এই মন্দিরের ভেতরে জায়গায় জায়গায় বড় বড় গামলার মধ্যে এরকম হালুয়া নিয়ে এখানকার কর্তৃপক্ষরা সমস্ত ভক্তবৃন্দের হাতে হালুয়া প্রসাদ আর কি তুলে দিচ্ছে। দেখতেও লাগছে অপূর্ব। আর হালুয়াটা মুখে দিলাম তো দারুণ স্বাদ, দারুণ। আর চার সাইডটা দেখো ভেতরটা কত বড়। আর একটা জিনিস দেখবে, এই দেখো, এই দেখো গাছটা যে লাগানো হয়েছে, গাছটা যেমনি সুন্দর হয়েছে, আর গাছের নিচে টবটা তো আরও ভারী সুন্দর লাগছে আমার গাছের চাইতে। কি বিশাল টব, পাথরের, পুরো পাথরের তৈরি টবটা। আর প্রত্যেকটা টবই ওই দেখো, প্রত্যেকটা টব, আর গাছটা ভর্তি হয়ে কুড়িয়ে এসছে। কিছুদিন পরেই হয়তো ফুল হবে, তখন তার দেখার সৌভাগ্য হবে না। আর দেখালাম তো প্রত্যেকটা টব এরকম বড় বড়। আর স্বর্ণ মন্দিরের ভেতরে ঢোকার যে লাইনটা তোমাদেরকে তখন দেখালাম না, ওইরকম বিশাল লাইন পড়েছে। আজকে তো অনেক রাত হয়ে গেছে, আমরা সেজন্য আর মন্দিরে আজকে ঢুকিনি। ইচ্ছা আছে কালকে তো আবার আসবো, তো কালকে অতি অবশ্যই ভেতরে যাব। আর এই দেখো আমাদের পুচকেটাকে বড় জায়গা পেয়েছে তো মনের আনন্দে হেঁটে বেড়াচ্ছে, ও ছাড়া পেলে হয়। আর এখন না আমরা বেরিয়ে যাবো এখান থেকে বাইরে। আর কালকে যদি আসি অতি অবশ্যই দেখাবো, হ্যাঁ আসবো তো বটেই, তখন আবার তোমাদেরকে দেখাবো। বেরিয়ে এসেছি এবারে মার্কেটে। মার্কেটে এসে একটা পাঞ্জাবি লস্যির দোকানে দাঁড়িয়ে পড়েছি। এখানে বেশ সুন্দর লস্যি, কুলফি, আইসক্রিম সবই পাওয়া যায়। আর আমরাও এক গ্লাস করে লস্যি নিয়ে নিয়েছি, দারুণ খেতে, দারুণ। একটু হেঁটে সামনের দিকে আসার সঙ্গে সঙ্গে দেখো কি দেখতে পেলাম, চোখে পড়ে গেছে বিভিন্ন রকমের পায়েলের আর কি দোকান। মানে এক দাদা এগুলো পায়েল নুপুরগুলো বিক্রি করছে, আর যেগুলো যে হাতে টাতে এখন পরে না বেশ ঝুলঝুল থাকে ওগুলোও আছে। রূপু পছন্দ করতে শুরু করেছে, দেখছে সব দাম দর করছে, যেটা মনে হচ্ছে দাম বেশি বলছে আবার। তো দেখা যাক ও কী পছন্দ করে।
তো দেখতে দেখতে রূপুর এই নুপুরটা খুব পছন্দ হয়েছে, ভারী সুন্দর দেখতেও কিন্তু, 100 টাকা দাম বলেছে। এবারে চোখে পড়েছে একটা মোমোর দোকান, অবশ্য ম্যাগিও এখানে পাওয়া যায়। এক প্লেট ভেজ মোমো 80 টাকা বলছে, 10 পিস দেবে। আর এক প্লেট ভেজ মোমো নিয়েও নেওয়া হয়েছে, একটু খেয়ে দেখা যাক কেমন। আর রূপুর একটা খাওয়া হয়ে গেছে, বলছে তো ভালো। তবে এখানে পনিরের মোমোও পাওয়া যায়, পনির মোমোর দাম 200 টাকা, 200 টাকা প্লেট। তবে কটা দেবে জানি না, তবে আপাতত এটাই খাই। আর এই হলো পাঞ্জাবের মার্কেট, একটু মার্কেটটা চারপাশটা ঘুরে দেখাই তোমাদের। এই দেখো দোকানটাতে কি সুন্দর সুন্দর চুড়িদারের পিসগুলো, দারুণ লাগছে দেখতে। পাঞ্জাবিরা যেমন পরে না পিস চুড়িদারগুলো, সালোয়ার কামিজগুলো ওই রকম। এই দেখো মার্কেটের চারপাশটা জমজমাট মার্কেট, দারুণ লাগছে, বিশাল এরিয়া ধরে এই মার্কেটটা। সামনের এই দোকানটা দেখাই, দেখো কি সুন্দর সুন্দর নাগরা জুতোগুলো, অপূর্ব লাগছে, সুন্দর কারুকাজ করা। আর এই জিনিসগুলো কি বলো তো, এগুলো মনে হয় হাতের বালা, যে ছেলেরা হাতে বালা পরে না সেগুলো। এবারে দাঁড়িয়েছি একটা ঝুমকোর দোকানে, রাস্তার ধারে এত সুন্দর সুন্দর ঝুমকো বিক্রি হচ্ছে, না দাঁড়িয়ে আর পারলাম না, ইচ্ছে আছে একটা নেওয়ার। আর এই মার্কেটটা না পুরো, এটা দেখলে না পুরো দার্জিলিংয়ে যে মেল আছে না, মেলটার কথাই মনে পড়ছে, পুরো দার্জিলিংয়ের মেলের মতোই অনেকটা এই জায়গাটা। আর আমি না একটা ঝুমকো কিনেছি জানো, কিন্তু তখন আর দেখানো হয়নি। তো এবার চলো আস্তে আস্তে ফিরে যাব হোটেলে, অনেক আজকে ঘোরা হয়ে গেল। হোটেলে ফিরে এসেছি, তো ডিনার রেডি। তো আজকে রাতের খাবারে আছে ভাত, ডাল, আলু মাখা, স্যালাড, ফুলকপি আলুর তরকারি আর চিকেন। যেহেতু আমার কাকা শ্বশুর মারা গেছেন, তাই আমরা তো নিরামিষ খাবো, তাই আমরা চিকেনটা খাচ্ছি না। তো আজকের মতন গুড নাইট, দেখা হবে আবার কালকে সকালে। গুড মর্নিং, চলে এসেছি সকালের জলখাবারে। আর আজকে জলখাবারে আছে লুচি, ছোলার ডাল। আর এই যে সবুজ গেঞ্জি পরা চশমা চোখে দেওয়া ছেলেটা দেখছো, এই হলো ঋতব্রত, যে বৈষ্ণব দেবী থেকে ফেরার পথে পথ ভুলে গেছিল। আমরা বেরোবো, তবে হাতে একটু সময় আছে, তা ভাবলাম একটু হোটেলটা আজকে ঘুরে দেখায়। এই যে 301 নাম্বার ঘরটা, এটা হলো আমাদের ঘর। আর ওই যে দরজাটা দেখছো, ওটা হলো ববিতাদির ঘর। আর এই পাশ দিয়ে ঘুরে সেই দেখো লম্বা বারান্দা রয়েছে, দুপাশে সবার ঘর। আর বারান্দাটা প্রচণ্ড লম্বা, লম্বা বারান্দা ধরে হাঁটতে দারুণ লাগে। সন্ধ্যাবেলার দিকে আমার ছেলে আর গুড্ডুর ছেলে খুব খেলে এখানে। আর এই যে সিঁড়িটা উঠে এসছে এখান দিয়ে, আর সিঁড়ির পাশেই রয়েছে এখানে লিফট, ওই দিক দিয়ে সিঁড়িটা দিয়ে উঠে। ববিতা দি মনে হয় কোথাও বেরিয়েছিল, একে টিফিন খেয়ে আসছে জানি না। আর এই যে সিঁড়ির পাশে লিফটটা, যাবো এবার নিচে। এই আমার সঙ্গে কাকু কাকিমা অপেক্ষায় দাঁড়িয়ে আছে, যা লিফট নিচে চলে গেছে। আমরা লিফটটা পেলাম না, তো সিঁড়ি দিয়ে নেমে চলে এসেছে। আর এটা দেখো রিসেপশন, খুব সুন্দর রিসেপশনটা।
আর এই দাদাভাই দিদিভাই আমাদেরকে রেখে অনেক আগে নিচে চলে এসছে, কিন্তু এসে কোনো লাভ হয়নি, যেতে পারেনি, এখনও বসেই আছে। আর আমরা এখন এখানে রিসেপশানে সবাই বসে একটু গল্প করছি, অপেক্ষা করছি সবার হলে তারপরে একবারে গাড়িতে উঠবো, গাড়ি করে আবার যাব আজকে অমৃতসরের মন্দিরে, সেই স্বর্ণ মন্দিরে। দেখা যাক আজকে দিনের বেলায় স্বর্ণ মন্দিরটা কেমন লাগে দেখতে। তো তোমরাও আমাদের সঙ্গে চলো, তোমাদেরকেও দেখিয়ে দেবো। আমরা সব সহযাত্রীরা উঠে পড়েছি বাসে। বিশাল বড় একটা বাস করা হয়েছে, কিন্তু অনেকেই আজকে আসেনি, কেন অনেক সকাল সকাল বেরিয়েছি তো সবাই ক্লান্ত। বাস থেকে নেবে আবার হাঁটা শুরু করেছি, হেঁটে চলেছি এখন পাঞ্জাবের রাস্তা দিয়ে, উদ্দেশ্য সেই স্বর্ণ মন্দির। তো চলো দিনের বেলায় স্বর্ণ মন্দির দেখতে কেমন লাগে গিয়ে দেখি। আর পেছনে আসছে তাতাই, গুড্ডু আর রঞ্জনবাবু, আর রঞ্জনবাবুর হাতে আছে তার ছেলে। তো চলো হাঁটা শুরু করি আবার। এই দেখো কি রোদ্দুর উঠেছে না, সত্যি ক্যামেরায় কি দেখাচ্ছি কে জানে। আর কালকে এই জায়গাগুলো তো রাত্রেবেলায় দেখিয়েছিলাম, আজকে দিনের বেলায় দেখতে কেমন লাগছে দেখো। আর সবার মাথায় দেখো এই কাপড়ের টুকরোগুলো বেঁধে ওরা একদম রেডি ভেতরে যাওয়ার জন্য। কালকে বলেছিলাম না যে এগুলো ওখানে বিক্রি হচ্ছে, কিন্তু এগুলো ওই ভেতরে না এমনি বাস্কেটে বাস্কেটে রাখাও আছে, ওখান থেকে নিয়ে নিয়েও সবাই বাঁধে, তারপরে আবার ওখানে রেখে আসে। তো আমাদের সে নিয়েছিল কিন্তু আর আগের দিন আর রেখে আসেনি, কেননা পরের দিনকে আবার যাবে তো, সেই জন্য সবাই নিয়েই চলে এসেছে। আজকে সবাই একবারে বেঁধে হোটেল থেকে বেরিয়েছে রেডি হয়ে। আর এবারে যখন ফেরার হয়ে যাবে তখন ফেরার পথে আবার এগুলো বাস্কেটে রেখে চলে আসবে। আর যাদের মেয়েদের কাছে যাদের ওড়না নেই তারাও কিন্তু ওখান থেকে ওই কাপড়ের টুকরোগুলো নিয়ে মাথায় বেঁধেই ঢুকতে হবে। আর এই দেখো আজকে তো দেখছি দিনের বেলায় চারিদিকটা সাদা ধপধপ করছে, আর রোদ্দুরটা উঠেছে তেমন। এইসব জায়গাগুলো কালকে ঘুরেছিলাম রাত্রেবেলা একরকম, আজকে দিনের বেলায় রোদের আলোতে আরও অন্যরকম লাগছে দেখতে। দাঁড়াও কথা না বলে একটু তোমাদেরকে ক্যামেরাটা চার সাইডে ঘুরিয়ে দেখায়। এটা হলো মেন গেট, যে গেটটা দেখালাম। আর এই দেখো আমিও মাথায় ওড়না ফোড়না দিয়ে রেডি হয়ে গেছি ভেতরে ঢোকার জন্য। বিশাল জায়গা। এই যে মামি যাচ্ছে, এই দেখো বাস্কেটের মধ্যে সব এই অরেঞ্জ কালারের কাপড়ের টুকরোগুলো রাখা রয়েছে। এখান থেকে সবাই নিয়ে মাথায় বেঁধে ভেতরে ঢুকছে, তারপর ফেরার পথে আবার বাস্কেটে রেখে দিয়ে সবাই চলে যাচ্ছে। আর এই যে এখানটাতে জল, এই জলের মধ্যে পা দিয়ে পা ধুয়ে তারপরে ভেতরে ঢুকতে হবে। আর এই দেখো আস্তে আস্তে ভেতরে ঢুকেছি, এই যে মন্দির, কত লোক গিজগিজ করছে চারিদিকে। এখন আমরা যাচ্ছি হেঁটে সামনের দিকে, ওই যে লাইনটা দেখছো ওখানে গিয়ে আমাদেরকেও লাইন দিতে হবে সবাইকে, না হলে ঢুকতে পারবো না। অনেকটা লম্বা লাইন পড়েছে, জানি না কখন হবে।
এই দেখো লাইনে দাঁড়িয়েছি, শুধু মাথায় আর মাথা দেখা যাচ্ছে। ভেতরে কখন ঢুকতে পারবো জানি না, আর কতক্ষণ মোবাইলটা আমার হাতে থাকবে সেও জানি না, কারণ মোবাইল বন্ধ করতে বলেছে। আর এই যে আমরা এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছি না রোদের মধ্যে, গলা তো সবারই শুকোচ্ছে, কিন্তু সেই জন্য কিন্তু এখানে সুব্যবস্থাও আছে। এখানকার কর্তৃপক্ষরা ট্রের মধ্যে গ্লাসে বাটিতে জল সাজিয়ে এনে সব লোকের কাছে জিজ্ঞাসা করছে যে জল লাগবে কিনা, আর সেই জল কিন্তু প্রয়োজন মতন সবাই খাচ্ছেও। আর জলের যে কী স্বাদ কি বলবো, সত্যি কথা এখানকার জলটাও যেন খেয়ে খুব ভাল লাগছে, মানে ভেতরটা যেন তৃপ্তিতে একদম ভরে যাচ্ছে। আর জলটা খাওয়া হয়ে গেলে না সঙ্গে সঙ্গে সেই বাটি গ্লাস সব চলে যাচ্ছে পরিষ্কারের জায়গায়। কত লোক দেখলাম কত জায়গায় বসে বসে সব বাটি ফাটি এগুলো সব ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, দিয়ে আবার জল ভরে দিচ্ছে। আর এই জন্য কিন্তু তারা কোনো পয়সা নেয় না। এই যে এই দেখো, দেখেছো সমানে বাটিগুলো ধুচ্ছে। এই মানুষগুলো নিজের ইচ্ছায় আর কি সেবার কাজে এরা যুক্ত হয়েছে এখানে। এবারে এই রাস্তাটা দিয়ে বেরিয়ে আমরা যাচ্ছি সেই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড যেখানে হয়েছিল, এই সেই বিখ্যাত জালিয়ানওয়ালাবাগ, মানে অমৃতসরের মন্দিরের ঠিক পাশেই। 1919 সালের 13ই এপ্রিল এখানে এক মর্মান্তিক ঘটনা, কি বলবো, ইতিহাস সাক্ষী হয়ে রয়েছে। এখানে ইংরেজরা অকারণে ভারতবাসীর ওপর অকথ্য অত্যাচার চালিয়েছে। তো সেই সমস্ত এখানে রয়েছে। আর এখনও এখানে অনেক জায়গায় সেই ইংরেজদের বন্দুক থেকে যে গুলি বেরিয়েছে সেই গুলির এখনও চিহ্ন অনেক জায়গাতেই রয়েছে। তো চলো, এখানে একটা মিউজিয়াম আছে, সেখানে আমরা যাই, গিয়ে দেখি কি রাখা আছে মিউজিয়ামে। 1919 সালে 13ই এপ্রিল এখানে একটা শান্তি সভার আয়োজন করা হয়েছিল। সেই সভা চলাকালীন ইংরেজরা এখানে ঢুকে ভারতবাসীদের ওপর অত্যাচার চালাচ্ছিল। আর এখানে সেই রয়েছে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সেই কুয়ো, যে কুয়োতে জল ছিল না। এই দেখো মানুষ এইভাবে গুলি করেছিল, এইভাবে গুলি চালিয়েছিল। এখানে অনেক জায়গায় গুলির নিশান রয়েছে। আর সেই অত্যাচার সহ্য করতে না পেরে অনেক ভারতবাসী প্রাণ বাঁচানোর জন্য এখানে সেই কুয়োর মধ্যে ঝাঁপ দিয়েছিল। কুয়োতে জল ছিল না ঠিকই, এই যে সেই কুয়ো। এখন আগে তো কুয়োটা এরকম ছিল না, এখন বাঁধিয়ে দেয়া হয়েছে মানুষের সেফটির জন্য, চারিদিক কাঁচ দিয়ে রেখেছে। নিচ দিয়ে আমি কতটা দেখাতে পারবো জানি না, তবে সেই সময় মানুষ প্রাণ বাঁচাবার জন্য এই কুয়োর মধ্যেই ঝাঁপ দিয়েছিল। কিন্তু ইংরেজরা সেটাও মানে আর ইংরেজদের হাত থেকে সেটাও আর রক্ষা পায়নি। মানে এমনভাবে গুলি চালিয়েছে মানুষকে যে কুয়োতে জল থাকার কথা, সেই জল না, কুয়োতে জল না হয়ে কুয়ো পুরো রক্তেতেই ভরে গেছে। এমন অমানসিক অত্যাচার চালিয়েছিল এক সময়। আরও এখানে অনেক কিছুই আর হয়তো ঘটেছে, আমরা অনেকে অনেক কিছু জানি, তো আমরা সবাই ইতিহাসের পাতায় পড়েছি, তবে ভিডিওতে তো এত কিছু বলা সম্ভব নয়। আর এই দেখো আমি যতটা পারছি দেখাচ্ছি এই সেই কুয়োটা।
চোখের সামনে এখন এগুলো দেখছি আর গায়ের লোম যেন খাড়া হয়ে উঠছে। তাহলে সেই দিনটা কি ছিল তাহলে? যেভাবে ইংরেজরা এখানে হত্যালীলা চালিয়েছিল, ভারতবর্ষের ইতিহাসে মনে হয় সেই দিনটাই ছিল সবচাইতে বড় একটা কালা দিন আর কি, কালো দিবস যাকে বলা হয়, কালা দিবস যাকে বলা হয়। এবার এই যে বাগানটা দেখছো এই সাইডের, এখানেই চালিয়েছিল ইংরেজরা গুলি বর্ষণ। তো যাই হোক, ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করব, কারণ এখন আবার হোটেলে ফিরে যেতে হবে, তারপর আবার অন্য জায়গায় বেড়াতে যাব। এখন দুপুরে খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। তো ভিডিওটা আজকের মতন এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আজকের মতন আসি, টাটা।